Chanderi cotton আমার পার্সোনাল ফেভারিট, আমি পরি, আমার মায়েরা পরে এবং বারবার পরতে স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা, কারণ এর মধ্যে রয়েছে কমফর্টনেস। আমি অনেকগুলো প্রিন্ট দেখাবো, কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রিন্টের লিমিটেশন রয়েছে, সেই কারণে আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি। দেখে নিন, প্রত্যেকটাতে রয়েছে দারুণ দারুণ ব্লাউজ পিস। আর এটা যাচ্ছে হান্ড্রেড বাই হান্ড্রেড কটন কোয়ালিটিতে। সো এই মুহূর্তে দেখানো কটন কোয়ালিটিটি মানে আমার মনে হয় এটা সবচেয়ে বেশি কমফোর্টেবল, আমার মনে হয় এই শাড়িটা সবচেয়ে বেশি আরামদায়ক। এটা পরতে চাইবেন, এবার বারবার পরবেন। আমি এই মুহূর্তে শুধু ঝটপট করে কালারগুলো দেখাচ্ছি, একটু তাড়াতাড়ি বুকিং করে নিন। বুকিং করুন এক্ষুনি, বুকিং করুন। আমাদের number seven six zero two seven six seven nine five. আমি বলেছি এই মুহূর্তে দেখাবো তোমাদেরকে কালার অপশন। পুরোটাই যাচ্ছে কলমকারি প্রিন্টের মধ্যে, রয়েছে একটা সুন্দর গোল্ডেন জারি বর্ডার। এই শাড়িটার কোয়ালিটি অ্যাসিওরিটি রয়েছে। এখানে যে জরি বর্ডারটা আমরা ব্যবহার করেছি কোনোভাবে এটা গুটিয়ে যাবে না, মুড়িয়ে যাবে না, এটা নষ্ট হবে না, কালার গ্যারান্টি থাকবে এবং কোয়ালিটিটা সত্যি কথা বলতে মানে একশো একশো এটার কোয়ালিটি, আমি যত বলবো ততই কম হবে। আঁচলে দারুণ প্রিন্টের ডিজাইন তুমি দেখছো, দেখছো এটার ব্লাউজ পিসটা। আমি ঝটপট করে এইভাবেই দেখাবো, শুধু চট জলদি বুক করে নেবে আর এক্ষুনি বুক করবে। অনেকগুলো সুন্দর কালার জাস্ট দেখে নাও। একটা সুন্দর ব্লু স্লিক বর্ডারের সাথে যাচ্ছে, তার সাথে প্রিন্টেড একটা সুন্দর বর্ডার যাচ্ছে ডিজাইনের মধ্যে, এন্টায়ার বডি কালারের মধ্যে মাল্টি কালারের টাচ রয়েছে, একদম জংলা কলকালতা ডিজাইন যেটাকে বলা হয় সেই ডিজাইনটা এই শাড়িটার মধ্যে রয়েছে। আর রয়েছে খুব সুন্দর একটা ব্লাউজ এবং অবশ্যই এর কমফর্টনেস বারবার মনে হবে যে আমি পরি। আমি এটা দেখাচ্ছি, আমার নিজের মনে হচ্ছে যে আমি নেক্সট কোনো সময়, আমার অনেকগুলো নেওয়া হয়ে গেছে অলরেডি, এটা এত বেশি সুন্দর দেখতে, আমি মা বা সব আমার ফ্যামিলি মেম্বাররা সবাই এই শাড়ি পরেন, যেটা দেখতে ভালো, যেটা স্ট্যান্ডার্ড। আর এটা অবশ্যই আপনি অফিস ওয়্যারে পরতে পারেন, রেগুলার ওয়্যারে পরতে পারেন, সব সময় পরে থাকতে পারেন। এটা ব্লাউজ পিস কি দারুণ কালার, ব্রাউন টোনের একটা বর্ডার যাচ্ছে। এটার বডি কালারটাও ভীষণ সুন্দর, প্রিন্টের ডিজাইনটাও ভীষণ সুন্দর, একদম স্নিগ্ধ রং। এটার বেস কালারটা ম্যাক্সিমামলি এক এবং তার সাথে দারুণ দারুণ কালারের কন্ট্রাস্ট আমরা করেছি। দেখছো এটার বডি কোয়ালিটিটা দেখছো, এত সুন্দর একটি কোয়ালিটি যাচ্ছে। এবং অবশ্যই আমরা চ্যালেঞ্জিং প্রাইসে দেবো এই শাড়িগুলোর eleven twelve hundred price definitely রয়েছে। আমরা এইট ফর্টি প্রাইসে দিচ্ছি তোমাদের জন্য এবং আজকে ডেটে তোমরা পাবে শুধুমাত্র সেভেন সেভেন্টি প্রাইসে, অল ইন্ডিয়া ফ্রি শিপিং এ। তাড়াতাড়ি বুক করতে হবে, শুধুমাত্র অফারটা লিমিটেড টাইমের জন্য থাকবে। এটা যাচ্ছে বর্ডার, জাস্ট দেখে নাও, সুন্দর একটি বুনুনের বর্ডার যাচ্ছে এটাতে, আর এত সুন্দর একটি কালারের সাথে যাচ্ছে। বেসটা এত দারুণ আর ভীষণ রকম লাইট ওয়েট। এটা যাচ্ছে আমাদের পুরো আঁচলটা, ব্লাউজ পিসটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্রিন্টে যাচ্ছে। আমার প্রত্যেকটা ব্লাউজ আমি আলাদা আলাদা খেয়াল করতে পারবে, আলাদা আলাদা যেমন দেখাচ্ছি, এবং প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু সুন্দর দেখতে। একটা গ্রে টোনের বর্ডার তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও, গ্রে টোনের বর্ডারের সাথে যাচ্ছে এটা। ওয়াও, বডি প্রিন্টের ডিজাইনটা জাস্ট দেখো, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো টাচ রয়েছে এবং সেটা যাচ্ছে সম্পূর্ণ তসর কালারের বডি কালারে। আর এটার প্রাইস থাকছে শুধুমাত্র আজকের ডেটে সেভেন সেভেন্টি। আর তার সাথে ফ্রি শিপিং। এটা একদম চান্দেরি, পিওর চান্দেরি কটনে যাচ্ছে, তার সাথে যাচ্ছে ব্লাউজ পিস এবং এটার যে অথেন্টিক যে কোয়ালিটিটা, জরির যে কোয়ালিটিটা, সেটা সমস্তটা গ্যারান্টি রয়েছে। কেমন এটার বডি কালারটা দেখে নাও, মানে এগুলো প্রত্যেকটা মনে হবে গায়ে লেগে রয়েছে, গায়ে একদম মানে মনে হচ্ছে আপন করে নিয়েছে। এটার বেসটা এরকম বারবার মনে হয় পড়তে, একটা নাইটি পরে থাকলেও আমাদের যতটা স্বাচ্ছন্দ্য না বোধ হয়, এটাতে তার চেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আমি সত্যি বলছি, এটা আমার এক্সপিরিয়েন্স। সো অবশ্যই করে আপনারা নিজের জন্য বা মায়ের জন্য এগুলো নিন। দেখে নিন আর একটা সুন্দর শাড়ি, খুবই সুন্দর, এটার বেসটা দারুণ, খুবই খুবই প্রিটি দেখতে, এরকম সুন্দর বর্ডারের সাথে যাচ্ছে অ্যান্ড তার সাথে রয়েছে খুব সুন্দর একটি জরির কোয়ালিটি, যেটা এই শাড়িটাকে আরো বেশি হাইলাইট করছে। এটা অরিজিনাল চান্দেরি কটন, যেটা আমাদের রেগুলার প্রাইস রয়েছে এইট ফর্টি। আজকের জন্য আজকের ভিডিও শেয়ার করে বুক করলে পেয়ে যাবে শুধুমাত্র সেভেন সেভেন্টি প্রাইসে and all India free shipping এর সাথে সাথে। ব্লাউজ রয়েছে প্রত্যেকটা শাড়িতে, ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটা শাড়িতে। দারুণ একটি কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা গ্রিনের একটি সুন্দর কালার রয়েছে, গ্রিনের কয়েকটি গ্রিনের সমারোহ রয়েছে, দারুণ দেখতে এবং দারুণ বর্ডারের সাথে গ্রিনের বর্ডার এটাতে রয়েছে। মানে সবগুলো আলাদা আলাদা প্রিন্ট যেমন আমি দেখিয়েছি, এবং তার সাথে সাথে কালারগুলো কিন্তু সিমিলার সিমিলার হলেও আলাদা। তার সাথে সাথে ব্লাউজ পিসগুলো প্রত্যেকটা আলাদা আলাদা রয়েছে, খুব সুন্দর দেখতে। তোমরা যদি আজকের ভিডিও থেকে না পাও, পরবর্তীতে আবার তোমাদের জন্য অপশান দিয়ে বুকিং নেওয়া হবে whatsapp করলে পরে। সো অবশ্যই করে একই জায়গায় রেখে অনেকগুলো ছবি তোমাদেরকে দিতে পারবো। তো তোমরা দেখে নাও সুন্দর এই ভিডিওটি এবং খুব তাড়াতাড়ি বুক করো। আজকের ডেটে সেভেন সেভেন্টি প্রাইসে পিওর চান্দেরি কটন অ্যান্ড সঙ্গে যাচ্ছে এত সুন্দর একটি বর্ডার ডিজাইন। আঁচলটা দারুণ এবং তার সাথে ব্লাউজ পিস আমি বলেই দিয়েছি, প্রত্যেকটা নিজের মতো করে সুন্দর, ব্লাউজটা ভীষণ সুন্দর রয়েছে। এটা যাচ্ছে পুরোটা বডি পার্টটাও দারুণ দেখতে এবং অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরো একটি সুন্দর আরো একটি মিষ্টি কালার। এই ফ্লোরাল মোটিভটা বেশ ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তার সাথে এটার পাড়ের ডিজাইনটা খুবই খুবই সুন্দর। জাস্ট এটার পাড়ের ডিজাইনটা দেখো না কত সুন্দর, এটার পাড়ের ডিজাইন কত সুন্দর, এটার বডি পার্ট অ্যান্ড সঙ্গে যাচ্ছে এত সুন্দর এটার হচ্ছে তোমার আঁচলটা। ওয়াও, কি সুন্দর ব্লাউজ পিস যাচ্ছে। মনে রেখো আজকের ডেটে শুধুমাত্র সেভেন সেভেন্টি প্রাইস থাকছে অল ইন্ডিয়া ফ্রি শিপিং এর সাথে। অসাধারণ সুন্দর একটি শাড়ি দিয়ে আজকের এই ভিডিওটি কমপ্লিট করছি। দেখে নাও এটা কতটা সুন্দর, এটার ফ্লোরাল মোটিভ রয়েছে, একটু অরেঞ্জিশ ডার্ক টোনের কালার রয়েছে, যেটা রাস্ট টোন অরেঞ্জ কালার হয়, সঙ্গে ব্লু কালারের বর্ডার রয়েছে এবং বর্ডারের যে শেষ প্রান্ত সেটা আমরা হাইলাইট করেছি সুন্দর একটি সিম্পল জরি বর্ডারের সাথে। যাচ্ছে এত সুন্দর একটি আঁচল, যাচ্ছে এত সুন্দর একটি ব্লাউজ পিস। ওকে, খুব তাড়াতাড়ি বুক করুন, খুব তাড়াতাড়ি নিজের করুন। আমি এই মুহূর্তে দেখানো প্রত্যেকটা শাড়ি আজকে সেভেন সেভেন্টি প্রাইসে নিয়ে নিন। সারা ভারতবর্ষের সকল প্রান্ত থেকে বুক করুন এবং ভারতবর্ষের সকল প্রান্তে আমরা পৌঁছে দেবো উইদিন টেন ডেজে। এবং আপনারা আসুন মনীষা শাড়ি প্যালেসে। মনীষা শাড়ি প্যালেসে শপ অ্যাড্রেস নদিয়ার Santipur, Santipur Ghoralia. নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আসুন, দেখা হচ্ছে নিশ্চিতভাবে।
সুন্দর দেখতে। ওকে, চলো এই কালারটা দিয়ে আজকে কমপ্লিট করছি। এবং অবশ্যই আপনারা মনীষা শাড়ি প্যালেসে আসুন, অনেক সুন্দর শাড়িতে সুন্দর করে সেজে উঠুন। এটা ব্লাউজ পিসটি দেখিয়ে দিলাম, কালারটা তো খুবই সুন্দর, এটা লোভনীয় কালার, সবাই পছন্দ করেন আপনারা। আজকে আপনারা যা কিছু দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বুক করুন। আমরা আজকে প্রাইস, I sorry, এই ভিডিওটা আপলোড করতে পারবো, আজকে প্রাইস দিচ্ছি তোমাদের জন্য শুধুমাত্র এইটিন ফিফটি, এটার অরিজিনাল প্রাইস রয়েছে, আজকে দিচ্ছি শুধুমাত্র ফোরটিন ফিফটি প্রাইসে, ফোরটিন ফিফটি প্রাইস থাকছে। আম সরি, ভুল হলে ক্ষমা করবেন। এবং অবশ্যই আপনারা অনেক ভালোবাসেন মনীষা শাড়ি প্যালেসকে, নতুন হলে সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আপনাদের জন্য প্রত্যেক দিন দারুণ দারুণ শাড়িতে সুন্দর করে সাজিয়ে তুলছে মনীষা শাড়ি প্যালেস। নিজে সাজুন, প্রিয়জনদেরকে সাজিয়ে তুলুন। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।